প্রিয় বন্ধুরা, নতুন আর একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। সবুজ ঘাস দেখতে পাচ্ছ, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, নতুন নতুন জায়গায় তোমাদেরকে নিয়ে আসতেছি প্রিয় বন্ধুরা। এই যে সারি সারি গাছ দেখতে পাচ্ছ, অনেক সুন্দর লাগে গাছগুলা, সারি সারিবদ্ধভাবে লাগিয়ে আছে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো সুন্দর একটি দৃশ্য, নদীর পরিবেশ, নদীর দৃশ্য। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, এই দেখো কৃষি জমি দেখতে পাচ্ছ, অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর একটি জমি নদীর পাশে দেখছো। এই যে সারি সারি গাছ লাগিয়ে আছে, অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ, চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সবুজ পরিবেশ অনেক সুন্দর, প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর, আসলে সত্যি সুন্দর। দেখতে পাচ্ছ এই সুন্দর একটি গাছ, এখানে কি গাছ এগুলো জানি না। এই দেখো নদীর দৃশ্য অনেক সুন্দর লাগে, দেখতে পাচ্ছ গাছের মাঝে দিয়া দেখা যাচ্ছে অনেক সুন্দর একটি দৃশ্য নদীর। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, যে যেখান থেকে দেখতেছ তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এই সুন্দর একটি পরিবেশ। এই দেখো বাসাবাড়ি, পাশে এই অবস্থা, চরের মাঝে বাড়ি। প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে প্রাকৃতিক সৌন্দর্য। এই দেখো এই গাছগুলো চিনছো কিনা আমি জানি না, এ কী গাছ অবশ্যই কমেন্টে জানা দিবা। অনেক সুন্দর লাগে, দেখতে পাচ্ছ কি সুন্দর বাতাসে দুলতেছে গাছগুলা, অনেক সুন্দর একটা দৃশ্য। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। আশা করি ভালো লাগলে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, চলো সামনে যাওয়া যাক। এই দেখো সারি সারি গাছগুলো অনেক সুন্দর লাগে, কুশির গাছের মতো লাগে, কিন্তু কুশির গাছ মনে হয় না, এ কী গাছ আমি জানি না। সারিবদ্ধভাবে লাগিয়েছে, দেখতে পাচ্ছ অনেক সুন্দর বাতাস, অনেক সুন্দর একটি জায়গায়। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে লাগিয়ে আছে, অনেক সুন্দর লাগলো। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। অনেক সুন্দর শীতল বাতাস কিভাবে দুলছে দেখতে পাচ্ছ। ধন্যবাদ।